আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের জন্য একটা ভিডিও ব্লগ নিয়ে আসলাম। আজকে ভিডিও ব্লগটা হলো আমার টুইন্সদের জন্মদিন উপলক্ষে।
arafanamের জন্মদিন, মিলি এগুলা সব নিজের হাতে করছে, এখন সব সুন্দর করে সাজাচ্ছে। arafanam বলতেছিল যে arafanamে কোনো কেক কাটবে না, তবুও মিলি এই যে হ্যাপি বার্থডে ও নিজের হাতে সেটা করছে। এখন arafanamের জন্য আবার বেলুন দিয়ে সাজাচ্ছে, বেলুন সবও নিজে নিয়ে আসছে, এখনও সেটা তৈরি করতেছে arafanamের জন্য। ওর মন মতো হচ্ছে না, কিন্তু বারবার দেখতেছে, এখান থেকে সেখান থেকে বেলুনগুলা নিচ্ছে, নিয়ে নিয়ে করতেছে। আর arafanamকে রুমেরও যে বন্দি করে মিলির এগুলা কাজকর্ম চলতেছে হ্যাপি বার্থডে। arafanam যেন না দেখে, সব ওর নিজের হাতে করা এগুলা সব। হ্যাপি বার্থডে ওটা এত কষ্ট করে তৈরি করছে কাজ। গান সিলেক্ট করতেছে, স্পিকার লাগাইছে, গান সিলেক্ট করতেছে arafanamের হ্যাপি বার্থডেতে। আর আন্টি বসে বসে দেখতেছে, আমরা বসে বসে দেখতেছি মিলি কি করতেছে। মিলি এখন গান সিলেক্ট করতেছে, arafanamের জন্মদিনে সেটা বাজবে হ্যাপি বার্থডে, কোন সং তৈরি করা যায় সেটাও তৈরি বের করতেছে, স্পিকারও রেডি করছে সব কিছু। এদিক দিয়ে আম্মু ওনার নাতিদের জন্য রেডি।
রুমের লাইট বন্ধ করে arafanamকে রুমে ডাকা হলো আর মিউজিকের সুরে সুরে ওদেরকে হ্যাপি বার্থডে জানানো হলো। Happy birthday to you arafanam। আর মিলি arafanam যেই ঘরে ঢোকার সাথে সাথে মিলিয়ে যে কি হাততালি শুরু হলো, ওদেরকে কিভাবে যে হ্যাপি বার্থডে জানাচ্ছিল। তারপর রুমের লাইটটা অন হলো সাথে সাথে। আসলে মিউজিকের জন্য, কারণ ইউটিউবে কপিরাইট মেরে দেবে, সেই জন্য আমি মিউজিকটা অ্যাড করতে পারলাম না। তো এই তো তারপরে নাচানাচি গান, আন্টি তো ওদেরকে তালে তালে গান গাচ্ছিল আর হ্যাপি বার্থডে বলতেছিল। এই তো আন্টির গান চলতেছে আর নাচতেছে হ্যাপি বার্থডে, কিন্তু সেটা আমি মিউজিকটা দিতে পারি নাই। আর এদিকে তো মিলি খুব খুশি, নাচতেছেও, আর এখন আমরা হ্যাপি বার্থডে জানাচ্ছি, আন্টির সেলফি, নাচানাচি। আসলে এগুলো একটা মজা। দুনিয়াতে আমরা কয়দিন বাঁচবো, লাইফটা আসলে এনজয় করে যাই সেই দুই দিনের দুনিয়াতে, তাই না? লাইফটা আসলে আমরা সবাই এনজয় করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday my twin, happy birthday to you.
মিলি
এই যে আমার টুইন দি ভাইয়ের জন্য টুইন দিটা ফুল দিলাম, হ্যাপি বার্থডে।
বাবা, হ্যাপি বার্থডে টু you.
Arafanam, তুমি জানো এই যে এটার ভিতরে কি আছে? ও এতদিন ধরে তোমাদের জন্য এত কষ্ট করছে, জানো? Thank you বলো তুমি ওকে।
Thank you বলছি আমার
এই যে এক তো বলছো, তারপরে এই যে হ্যাপি বার্থডে সবকিছু ও কিন্তু সব তৈরি করছে, সব বেলুন। তোমরা তো বলছিলা যে জন্মদিনের কেক কাটবা না, কারণ কেক মাম্মার হাতের খেতে খেতে অনেক টায়ার্ড হয়ে গেছে, সেই জন্য আমি তোমাদের জন্য এটা হলো চিজ কেক, চিজ কেক তৈরি করছি আজকে, কারণ ওরা বলতেছিল যে মাম্মা টায়ার্ড হয়ে গেছে আর কেক খেতে ভালো লাগে না, সেই জন্য আমি ওদের জন্য কেক বানাই নাই, কিন্তু এটা হলো চিজ কেক আর একটু পেস্ট্রি কেক তৈরি করছি, আর কিছুই তৈরি করি নাই।
ভালো আর ভালো লাগতেছে না।
তো এগুলাই আজকে আমার এখন চিজ কেক দিয়ে বার্থডে সেলিব্রেশন আমরা করতেছি, আমরা সবাই বাসার আব্বু আম্মু, আব্বু বড় আন্টি সবাই, তামান্না আন্টি, জেসি আন্টি কি হয়েছে তোমার? ডঙ্গি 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 মিলিয়া মিলিয়া তো কষ্ট করছে, সার্থক সার্থক মিলি তুই ওই।
সব ম্যানেজমেন্টে তো হয়েছিল।
হ্যাঁ, সব ম্যানেজমেন্টে ও ছিল। যারা আমরা বারবার বলতেছিল যে কোনো কিছু করবে না, কেক কাটবে না, কিন্তু মিলির জন্য এখন বাধ্য হয়ে সেটা করতে হয়েছে আমাদের, ও সব করছে।
মিলিকে কিছু বল।
আচ্ছা, আমার লেটারটা করে দাও।
হ্যাঁ, এই
এই লেটার তো আরাফান মিলি হলো লেটার লেখছে।
ফুলটা হাতে লস না কেন?
আচ্ছা যাই হোক, মনি পড়ো প্লিজ।
ফুলটা হাতে লো।
আমি পড়তেছি পড়তেছি লিখছে হ্যাপি বার্থডে my brother, অনেক দোয়া করে যাতে জীবনে সফলতার সাথে এগিয়ে যাও আর সব সময় এভাবে থাকো ছোট আরাফানা।
হ্যাঁ
বাবা, চমৎকার
অনেক সুন্দর করে লিখছো।
কি কি লিখছো?
চমৎকার।
Happy birthday,
বাপারে ইমোজি বানায় দিছে।
ও আচ্ছা, লাভ you brother লিখছে, love you too sister.
I love you আছে, তুমি বলো I love you too sister. তো এগুলা লিখছে।
গিফট বক্স, গিফট বক্সটা খুলে দেখি, দেখি কি আছে এটাতে।
গিফট বক্সটা খুলবা
আচ্ছা পরে খুলবো, না
এখনই খুলো।
খুলে ফেলো।
পরে খুলি, পরে খুলি।
এখন আমরা মিলি সেই গিফটের মাঝে বক্সে এতদিন ধরে প্রায় এক মাস হবে না মিলি,
হ্যাঁ, রাখ রাখ।
পয়লা মে থেকে
আরো কম, পয়লা মে থেকে সেটা সে তৈরি করছে। আর আপনার যখন স্কুলে যাইতো তখন সেটা আস্তে আস্তে তৈরি করছে। দেখেন ফুল উল সব নিজেরাতেও তৈরি করছে, সব আর্ট করছে।
কত পরিশ্রম করে এগুলো করেছে জানো তোমরা?
হ্যাঁ, এবার আমি ওকে বারবার বলছিলাম যে এত কষ্ট করেছে, আমি তোকে একটা বক্স কিনে দে, বলছে না আমি এটা তৈরি করবো, ও তৈরি করতেছে। তো আর এখন দেখো এটার মাঝে কি আছে।
কি আছে এটাতে দেখি তো।
খুলবো?
হ্যাঁ খুলো।
যে
উপরে কি আছে? বড় আগে উপরে কি আছে লেখা আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
Special birthday wishes for brothers Arafanam, gift box
হ্যাঁ।
gift বক্স।
এটা হচ্ছে হাতের ছোঁয়া, জানো?
from Mili.
এখানে প্রতিটা প্রতিটা পরতে পরতে মায়া ভরা।
ও কতগুলা চকলেট দেখছো তোমাদের জন্য, খুবই সুন্দর।
সুন্দর হয়েছে।
Thank you.
এগুলো তুই করছস?
হ্যাঁ,
হ্যাঁ
What beautiful.
তারপর
তোর মাথায় এগুলো বুদ্ধি করতে
খুবই সুন্দর।
বড়
গেলে কেন?
পড়ো পড়ো কি লিখছে এটা পড়ো, এটা সরাও।
থাকবে এটা এটা কিন্ডার জয় কোনো
দেখো,
হ্যাঁ এটা কি, হ্যাঁ এটা কি লিখছে?
maybe.
কি লেখা?
Arafana my lovely brothers, best of the world.
My goodness,
হ্যাঁ
ও, এক্সিলেন্ট। আরে খোলো, কি আছে?
কি আছে দে আর নাও।
Araf plus Anam,
তুই এগুলো কোত্থেকে শিখলি রে এত সুন্দর করে বক্স বানানো?
ও,
এটা এখানে খুলতা।
James Mitchell.
দেখো এর ভিতরে কি
আয় আল্লাহ,
সুন্দর করিয়া।
হাসো,
Happy Arafanam, happy birthday Arafanam.
হ্যাঁ, thank you, thank you.
দেখছো মিলি মিলি এগুলো সব মিলি মিলি করছে মনি, দেখছো এই যে এত দুষ্টামি করে যে, দেখছো ও নিজে দোকান থেকে গিয়ে ওর পাপার সাথে গিয়ে এগুলো কিনে আনছে,
সব মিলিয়ে সব ইভেন্ট ম্যানেজমেন্ট,
শোনো, এগুলা প্রত্যেকটার ভিতরে ওর হাতের ছোঁয়া, প্রত্যেকটা মায়া,
বুঝছো? চুয়া ভালোবাসা মায়া।
ভালোবাসা,
প্রত্যেকটা ভালোবাসা, এগুলো খুব যত্ন করে ও করছে একটা একটা করে, খুব মায়া।
এটাই মায়া, এটা অরিজিনাল মায়া।
এগুলো প্রকৃতপক্ষের ভালোবাসা। এটা দোকান থেকে কিনে এনে নিজে হাতে বানায় করছে, বিশাল ব্যাপার, অনেক চমৎকার হয়েছে।
হ্যাঁ
ওর দেখছো ডিজাইনটা কিভাবে করছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
তোমার মা তো ফ্যাশন ডিজাইনার, ও ওই থেকে শিখে গেছে ওইগুলা।
ইভেন্ট ম্যানেজমেন্ট।
দেখো কি একটা ব্যাপার।
খুব সুন্দর। হ্যাপি বার্থডে টু you বলো না, happy birthday to you, happy birthday dear twin Arafanam, মাম্মার পুতু, মাম্মার কলিজা।
Happy birthday dear Arafana, happy birthday to you, happy birthday Arafana.
Cake কাটা হলো, তারপরে আম্মুকে খাওয়া দিচ্ছে। আমার আব্বু অসুস্থ, আল্লাহর রহমতে এখন ভালো আছে, তো আব্বুকে খাওয়া দিচ্ছে। আবার ওরা একটু মজা করতেছে, খাচ্ছে, এই তো। আসলে আমি ওদের জন্য আসলে কেক তৈরি করি নাই, ওদের জন্য এটা একটু করছি, কারণ এবার ওদের জন্য তেমন আমি জন্মদিনের কোনো কিছুই করি নাই। তো ওরা চায় নাই আসলে কেক কাটতে, তো সেটা সব মিলে পাগলামির জন্য এটা করা হয়েছে। তারপরে ছোটো মোটো করে একটা আমি ওদের জন্য চিজ কেক তৈরি করলাম আর কি। তাই তাই যাই হোক, কিন্তু বাসার সবাই মিলে আমরা সবাই একটু এনজয় করেছি, একটু মজা করেছি। সেই লাইফটা আসলে এনজয়।
তান বার্থডে নেই
তারা সবার কারো
তান বার্থডে বড়, তারা দুই বোনের বার্থডে, এদিক দিয়ে আমার টুইনের বার্থডে, ওদের দুই বোনের বার্থডে, ওরাও দুইজন টুইন।
মানা মাটি আরাম
হ্যাঁ আম্মু তো খালি পারে না, আর এখন আমরা যে কি করে আম্মু।
যাও শেষ।
হয়তো মুভমেন্ট the world.
শেষ।
আর উনি শুধু ভিডিও করতে আসে। আর এই যে আরেকজন, আরে দিদিয়া।
না খাইতে না, আমি খাইতাম।
Happy birthday to you, happy
Day to you. Second, second. Happy
দূরে দূরে থাকছে দূরে।
birthday to you.
birthday to you. Happy birthday dear Arafanam.
মাথা খাটিস না, মুখ দেখা। আর একটু ভিতর দিয়ে।
আমি যাইতে
তারপর
কই এই আনতেছেন
ভিডিও করতো
না? ও
নাচি আমরা একটু,
দাঁড়ান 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 দাঁড়ান।
যাও।
হুম।
আমরা একটু নাচি আর কি।
রাত বারোটার সময় আরাফানামের জন্মদিনের জন্য আমরা কেক কাটলাম। তারপরের দিন হলো arafanam স্কুলে ছিল, সেই জন্য তেমন কিছু করি নাই। তার রাতেরবেলা আমরা কাচ্চি রান্না করেছি আমি ওদের জন্য। ওরা বলছিল যে কাচ্চি খাবে, তো সেই জন্য আমি খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করলাম রাতের বেলা। দেখেন আর এত মজা হয়েছে, সবাই খেয়ে বলতেছিল খুবই মজা হয়েছে।
তারপরে আমি টেবিলে পরিবেশন করলাম, সবাই মিলে আমাদের ফ্যামিলি সবাই মিলে খাওয়া দাওয়া করলো। তারপর সবাই মিলে একটু এনজয় করলাম। খুবই সবাই বলতেছিল খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, খাবারগুলো খুবই টেস্ট হয়েছে। এটাই আমার কাছে শান্তি লেগেছে। খাওয়া দাওয়ার পরে সবাই একটু মিষ্টি মুখ করানো হচ্ছে। তো এটা আম্মু অনলাইন থেকে অর্ডার করছে, রাজশাহী থেকে আনাইছে এই মিষ্টিগুলো। তো তামান্না আন্টি সব কোস্টিপ দিয়ে মারা ছিল সব, আর তামান্না
এটা সানা মিষ্টি, এটা মালাই চপ।
হ্যাঁ, তারপরে
এটা সদই, এটা কুলফি মালাই।
আর এটা কুলফি মালাই। আরাফানামের নানু আরাফানামের জন্য রাজশাহী থেকে অনলাইনে অর্ডার করেছে। কি আরাফানাম, কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? মিষ্টি মিষ্টি। আমার নানু আরাফানামের জন্য অনলাইনে এগুলো অর্ডার দিছে। আরাফানাম, নানুকে কিছু বলবা?
হ্যাঁ। হ্যাঁ, thank you নানু।
ইয়াল্লা, আমার মারও তো চুমো দিতে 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 তো আমার মার প্রেমে পড়ে যাইতেছস তোরা দুইজন, প্রেমে পড়ে গেছস আমার মার।
না না তো প্রেম ভালোবাসা থাকবে।
হ্যাঁ, ও দেখছো আন্টি,
আনামা তো মুখ থেকে বেরোচ্ছে।
কেমন লাগলো তোমাদের জন্মদিন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল
সবকিছু। এখন যে এখন যে কাচ্চি গেলে কেমন লাগছে?
কাচ্চিটা ছিল সেই সেই
সেই আম্মু
কাচ্চিটা সেই ছিল, অনেক মজা,
অনেক মজা।
অনেক মজা,
অনেক মজা। আমি অনেক দিন পরে খেলাম, মাংসটা খেলাম অনেকদিন।
অনেকদিন পরে খাইছো। আর খাসির মাংসটা কি
খাসির মাংস অনেক নরম ছিল, সফট, অনেক সফট ছিল।
অনেক ন অনেক সফট ছিল, মজা পাইছো আম্মু? তুমি তো খাইতে পারো না, তোমার তো তুমি তো খাও না, তোমার জন্য কিছু তৈরি করলে তুমি খাইতে পারো না, এটা আমার বেশি কষ্ট লাগে।
না না, আমি আজকে খাইছি, অনেক মজাই,
আর এই যে সবাই বসে আছে, আর এদিক দিয়া হলো খাওয়া খাওয়া দাওয়ার পরে সবাই খুব টায়ার্ড, খেয়ে ফেলছে। আম্মু তোমার কাছে ভালো লাগছে?
অনেক মজা লাগছে রে মা, খুব ভালো খাইছি আজকে খাইয়া।
খুব ভালো লাগছে।
সিলেটি ভাষা কইরাম আর কি।
নানি কি আল্লাহ তুমি এ খাবার দেখা, নানি কি আল্লাহ তুমি এটা দেখা পরান আমার বইরা গেছে নানি।
তো আমরা আরাফানামের জন্মদিনে, উনত্রিশে মে আরাফানামের জন্মদিন ছিল, আমরা ঘরোয়াভাবে একটু মজা করলাম। সেটা হলো মিলির উদ্যোগে হয়েছে। Thank you so much Mili. মিলির উদ্যোগে আমরা তো ফার্স্টে চাচ্ছিলাম কেকটা কাটবো না, কিন্তু মিলির উদ্যোগে সেই কেকটা আমাদের কাটা হইলো। তারপরে আজকে একটু কি বললাম, কাচ্চি বিরিয়ানি করলাম ওদের জন্য। আর দুপুরে কি রোস্ট খাও নাই? চিকেন রোস্ট করছি, মজা ছিল অনেক।
হ্যাঁ, দুপুরে মজা ছিল।
হ্যাঁ, তো ওরা তো স্কুলে ছিল, তো আমরা সকাল থেকেই ওদের জন্য আমি সব করছি। ওরা পরোটা পছন্দ করে, সকালবেলা পরোটা, হোটেলে পরোটা পছন্দ করে, সেই জন্য সকালবেলা হোটেলে পরোটা এনে ওদেরকে খাওয়াইছি। তারপরে দুপুরে চিকেন, তারপরে এখন রাতে হলো কাচ্চি, খাসির মাংস দিয়ে খাচ্ছি, তাই না? আম্মু রবটের মতো চুপ হয়ে রয়েছে কেন? আচ্ছা, তো কেমন লাগলো তোমাদের সবকিছু, জন্মদিন সবকিছু? আলহামদুলিল্লাহ,
আপ টু বটম সবই অনেক অনেক সুন্দর ছিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক সব সুন্দর ছিল।
কাচ্চি বিরিয়ানিটা বেশি মজা ছিল।
আজকের দিনটা অনেক ভালো গিয়েছে।
ভালো গিয়েছে। স্কুল থেকেও সবাই শুভেচ্ছা জানাইছে বিভিন্ন,
তোমার শরীরটাও ভালো থাকুক, যুগ যুগ যেহেতু আমার ভাই তারা এভাবে খেতে পারে।
স্যার
তোমরা যেন সবাই এভাবে খাইতে পারো সেটাই। আর আমার জন্য সবাই দোয়া করবা যেন। বলো না আন্টি, তুমি কিছু তুমি কিছু বলবা না আন্টি?
তোমরা কি শুধু খাওয়ার জন্য দোয়া করবে আমার আম্মার জন্য?
হ্যাঁ সেটাই তো, ওরা কি ওরা খাওয়ার জন্য আমার জন্য দোয়া করে।
এমনি এটা কোনো কথা? এটা কেমনে তোমরা বললা?
আম্মু আগে যে নৈশিন তোমারে বলতো,
তুমি আগে অনেক বড় হও, তুমি অনেক বড় হও।
নসীনের কথা, আম্মু তুমি টাকা যাইও না গো, মজার মজার খাওয়া খেয়ে খাওয়াইতো গো আম্মু, তুমি যাইও না গো আম্মু, আম্মু তুমি যাইও না।
হ্যাঁ ও খাওয়ার জন্য এটা বলতো নৈশিনে, বুঝছো? তোমার খামনি এটা বলতো।
আর কান্না করতো, কান্না অনেক কান্না করতো। তার নসীনের মনটা ছিল অনেক নরম।
হ্যাঁ শুধু কান্না করতো, তো সেটাই তোমাদের, সেই জন্য নৈশিনের কথা পরিপ্রেক্ষিতেই চলে আসলো, তোমরা খাবার জন্য আমার জন্য দোয়া করতেছো।
না,
ঠিক বলছো আন্টি তুই। হ্যাঁ
আমরা না খাইলেও দোয়া করি আল্লাহ।
হ্যাঁ আমার বড় খালা বলতেছে না খেলেও দোয়া করে। তো যাই হোক, তো আমার ভিডিও ব্লগটা সবাই দেখবেন, আরাফানামের ভিডিও ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে সবাই বলবেন। আর আমার টুইন্সদের জন্য জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলি মেম্বারের প্রতিটা ফ্যামিলি মেম্বারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন এবং আমাদেরও যেন আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। তো সবাইকে ভালো থাকুন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ, টাটা বলো,
আল্লাহ হাফেজ।
টাটা।
বলো মাম্মার ইউটিউব চ্যানেলে
সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আমার বার্থডে উপলক্ষে।
লাইক কমেন্ট
এটাও শিখাই দিতে হয়?
বার্থডে বলে, সেটাই ওদেরকে এটাও সেটাই তো
এটা কোনো কথা? এগুলোকে কেন খাওয়াচ্ছিস এত ভালো ভালো রান্না করে? কোনো দরকার নেই।
সেটাই আম্মু তো।
আজকের বিরিয়ানিটা সেই কলকাতায় খেয়েছিলাম, একদম আর্সেলানের মতো হয়েছে, ফাটাফাটি।
ওকে, তো সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন,
ওকে ওকে
লাইক দিবেন,
লাইক করবেন, শেয়ার।
লাইক।
শেয়ার। ওকে, আল্লাহ হাফেজ,
শেয়ার করবেন। আমি তো
Bye bye,
tata.
আমি তো শেয়ার করবোই।
হ্যাঁ আম্মু টাটা বলো,
bye bye, tata.
না করলামই তো এটা।
tata, bye bye, bye bye.